আসলে আমি মাত্রই খবরটা জানলাম, খুবই খারাপ লাগছে এই মুহূর্তে।
চিনেন কিনা আপনি?
হ্যাঁ, অবশ্যই আমি চিনি, আমি না সবাই চিনে। সে স্ট্রাগল করেছে সেটা সত্য, সে তার স্বামীকে ভালোবাসতো এটাও সত্য। অনেকদিন সে তার স্বামীকে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করে গিয়েছে, এজন্য তাকে নারী হিসাবে সেলুট। তবে তার কিছু কিছু কার্যকলাপ যেগুলো চোখে পড়ার মতো, আমার মনে হয় সেগুলো না করাই ভালো। আর কারণ সে নারী হিসাবে খুবই দায়িত্বশীল একজন নারী এবং একজন পুরুষকে সাপোর্ট করা যে কাকে বলে, মানে একটা নারীর তার কাছ থেকে শিখার আছে। সে যেভাবে স্ট্রাগল করেছে, আমার মনে হয় সে তার স্বামীকে মানে বাঁচানোর জন্য আপ্রাণ চেষ্টা করেছে। সে একবার আমরা দেখেছি গণমাধ্যমে যে সে একবার ব্যাংকক যায়, আবার বাংলাদেশে আসে, আবার সে যাওয়া যাওয়া আসা করছে। তো আমার মনে হয় তার কাছ থেকে নারীদের শেখা উচিত। কিন্তু যে জিনিসগুলো সে খারাপ করছে, কিছু অঙ্গভঙ্গি করছে, ড্রেস আপ, আমার মনে হয় যে এগুলো থেকে সরে আসা উচিত। আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে এবং তাকে যেন বুঝবার শক্তি দেয়। তাকে অবশ্যই একটা সময়ে সেও বুঝতে পারবে কোনটা সঠিক কোনটা সঠিক না। তাকে নিয়ে বলার মতো আসলে আমার কোনো অধিকার নেই। তবে মানুষ যখন একজন প্রতিষ্ঠিত নারীকে নিয়ে কিছু বলে তখন আমারও খারাপ লাগে। আমার মনে হয় কেন তুমি শুধু একটুর জন্য মানুষের কথা শুনবা, তুমি যা একজন স্ট্রাগল করছো, তুমি তো একজন সংগ্রামী নারী, তো এমন কিছু করা ঠিক না। কারণ সংগ্রামী নারীরা কিন্তু অনেকে আইডল, হ্যাঁ, যে তাদেরকে দেখে মানুষ শিখে। তো তাদেরকে খুব সতর্ক হয়ে চলা উচিত, এমন কিছু করা উচিত না যে মানুষ আঙুল তুলে কিছু বলবে।